আসসালামু আলাইকুম, আমি নোমান স্যার। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হবে অনুশীলনীর 4 নং টপিক্সের প্রশ্ন গ ও গহ নং নিয়ে। তো এখানে প্রশ্নে মূলত আমাদেরকে চারটা সেটের উপাদান সংখ্যা দেওয়া হয়েছে, অর্থাৎ সার্বিক সেট you, A, B এবং হচ্ছে সি সেটের এই উপাদানগুলো নিয়ে হচ্ছে আমরা কি করব যে নিম্নলিখিত ক্ষেত্রে সত্যতা যাচাই করব। অর্থাৎ এখানে দুইটা প্রশ্নেরই মাঝখানে আমরা দেখতেছি সমান চিহ্ন রয়েছে। আমরা জানি যে সমান চিহ্নের প্রথম অংশটুকু হচ্ছে আমাদের বাম পক্ষ আর পরের অংশটুকু হচ্ছে আমাদের ডান পক্ষ। তো এখন আমাদের টার্গেট থাকবে এই বাম পক্ষ করে আমরা যে উপাদান সংখ্যা পাবো, ডান পক্ষ করেও হচ্ছে আমাদের একই উপাদান সংখ্যা বের করতে হবে। তাহলেই কেবল আমরা বলতে পারবো যে সত্যতা যাচাই করা হলো। তো তাহলে শুরু করা যাক। প্রথমে হচ্ছে আমরা এই গ নাম্বার প্রশ্ন দিয়ে শুরু করি। তো এখানে প্রথমে প্রশ্নের মধ্যে কি দেওয়া হয়েছে সেটা আমরা একটু ব্যাখ্যা করি। এখানে দেওয়া হয়েছে এ ইউনিয়ন বি, এই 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 চিহ্নটা হচ্ছে আমাদের ইউনিয়ন, এই প্রতীক দ্বারা প্রকাশ করে হচ্ছে ইউনিয়ন, অর্থাৎ এটা বাংলা অর্থ হচ্ছে সংযোগ সেট, সংযোগ সেট। আর এটার কাজ হচ্ছে এই দুই সেটের মধ্যে যতগুলো উপাদান থাকবে সবগুলো উপাদান বসে যাবে, অর্থাৎ কমন আনকমন সবগুলো উপাদান নিয়ে গঠিত সেটই হচ্ছে আমাদের সংযোগ সেট। আচ্ছা, এখন এই এ ইউনিয়ন বি করার পরে হচ্ছে আমরা সি এর সাথে সেটা আবার ইন্টারসেকশন করব। এটা হচ্ছে ইন্টারসেকশন, ইন্টারসেকশন এটা হচ্ছে আমাদের সেট সেট, সেট সেট। এটা কাজ হচ্ছে শুধু কমন, অর্থাৎ এই দুই সেটের উপাদানের মধ্যে যেগুলো কমন থাকবে দোনো জায়গায় থাকবে সেগুলোই হচ্ছে আমরা বসাইতে পারবো। অর্থাৎ আমরা যে গসাগু করি, অর্থাৎ সব জায়গায় যেটা থাকে সেটাই হচ্ছে আমাদের উত্তরে বসে, সেই রকম কাজটাই হচ্ছে ইন্টারসেকশনের কাজ। আর ইউনিয়ন হচ্ছে কমন আনকমন, অর্থাৎ লসাগুর মতো। তাহলে এটা করে আমরা যেটা পাবো, আবার এখানে ডান পক্ষে যেটা দেওয়া আছে এ ইন্টারসেকশন সি, এটা করে আবার হচ্ছে বি ইন্টারসেকশন সি করে এই দুই সেটের মধ্যে আবার আমরা ইউনিয়ন করব। তো দেখা যাক আমাদের বাম পক্ষ এবং ডান পক্ষ কি মান আসে। তো প্রথমেই হচ্ছে আমরা লিখে নিব দেওয়া আছে দিয়ে এ, বি এবং সি সেটের উপাদানগুলো। তো এখানে আমি ডিরেক্ট হচ্ছে বাম পক্ষ দিয়ে স্টার্ট করব, যেহেতু আমার এখানে জায়গা স্বল্পতা। তাহলে লিখবো যে সুতরাং A union B intersection C. তো এখানে আমাদের প্রথম কাজটা হবে এই ব্র্যাকেটের মধ্যে এ আর বি সেটের মধ্যে যে সংযোগ সেট রয়েছে সে কাজটি করে ফেলা। তাহলে আমরা লিখব যে এখানে এ ইউনিয়ন বি। এখন আমরা এ সেটের উপাদানগুলো বসাই 1, 3, 5 ইউনিয়ন বি সেটের উপাদানগুলো হচ্ছে আমাদের 2, 4, আর হচ্ছে 6। এখন এদের মধ্যে আমরা ইউনিয়ন করলে আমরা জানি ইউনিয়ন মানে হচ্ছে কমন আনকমন সবগুলো উপাদান বসে যাবে, অর্থাৎ 1, 2, 3, 4, 5, 6, অর্থাৎ যা আছে সবগুলো উপাদান আমরা বসিয়ে দিয়েছি। এটাই হচ্ছে ইউনিয়ন সেটের কাজ। এখন আমাদের মূল যে বাম পক্ষটা, এখন এই পুরোটার কাজ আমরা একসাথে করব। তাহলে আমাদের লিখতে হবে যে তাহলে বাম পক্ষটা হচ্ছে আমাদের A union B intersection C. আচ্ছা, তো আমরা অলরেডি এ ইউনিয়ন বি এই কাজটুকু করে ফেলেছি, যেটার উপাদান সংখ্যা হচ্ছে 1 থেকে 6 পর্যন্ত, 2, 3, 4, 5 আর হচ্ছে 6। এখন সি সেটের সাথে আমরা ইন্টারসেকশন করব। তো সি সেটের উপাদানগুলো হচ্ছে 3, 4, 5, 3, 4, 5, 6, 7। আচ্ছা, তো এখন আমরা কমন যে উপাদানগুলো রয়েছে সেগুলো বসিয়ে দিব, কারণ ইন্টারসেকশন এটার কাজই হচ্ছে দুটো সেটের উপাদানের মধ্যে যেগুলো কমন থাকবে, একই উপাদান দুটো জায়গায় রয়েছে, সেটাই হচ্ছে আমাদের ইন্টারসেকশন বা সেটের কাজ। তাহলে আমাদের 3 দুটো জায়গায় রয়েছে, 4, 5, 6, অর্থাৎ 3 থেকে 6 পর্যন্ত এগুলো হচ্ছে আমাদের কমন উপাদান। তাহলে এটাই হচ্ছে আমাদের বাম পক্ষের উপাদানগুলো। এখন আমরা ডান পক্ষে চলে যাব। তো এখানে আমরা এই দুইটা কাজ করে তারপরে হচ্ছে যে এটার সাথে এই দুইটা সেটের উপাদানগুলোর সাথে ইউনিয়ন করব। তাহলে আমরা বুঝবো যে আমাদের বাম পক্ষ আর ডান পক্ষ একই উপাদান আসে কিনা। তাহলে আমাদের লিখতে হবে যে আবার আমরা ডান পক্ষ কথাটা না লিখে লিখবো আবার পুরো ডান পক্ষটা লিখবো A intersection C union B intersection C. এটা হচ্ছে আমাদের বাম পক্ষ। তাহলে এখানে আমাদের প্রথমে এই ব্র্যাকেটের কাজগুলো আমরা করে নিব, তারপরে হচ্ছে আমরা দুই সেটের মধ্যে ইউনিয়ন করব। তাহলে লিখবো আমরা যে সুতরাং এ ইন্টারসেকশন সি, এখন এ সেটের উপাদানগুলো আমাদের দেওয়া আছে 1, 3, 5 ইন্টারসেকশন, এখানে সি সেটের উপাদানগুলো হচ্ছে আমাদের 3, 4, 5, 6 আর হচ্ছে 7।
এখন কমন উপাদানগুলো আসবে, যেহেতু ইন্টারসেকশনের কাজ মানে হচ্ছে যে দোনো সেটের উপাদানে যেগুলো একই সংখ্যা থাকবে, একই উপাদান থাকবে সেগুলো। তাহলে 3 দোনো জায়গায় আছে, তারপরে 5 দোনো জায়গায় আছে, তার মানে শুধু 3 আর 5 হচ্ছে আমাদের কমন উপাদান। এটা হচ্ছে আমাদের এ ইন্টারসেকশন সি এর কাজ। এবার আমরা যেটা করব, এবং দিয়ে পরের ব্র্যাকেটের মধ্যে বি আর সি সেটের মধ্যে ইন্টারসেকশন করব। তাহলে এবং বি ইন্টারসেকশন সি। এখন বি সেটের উপাদানগুলো হচ্ছে আমাদের 2, 4, 6, অপরদিকে সি সেটের উপাদানগুলো, এই জায়গাটা একটু মুছে ফেলি। আচ্ছা, তাহলে আমাদের সি সেটের উপাদানগুলো 3 থেকে 7, অর্থাৎ 3, 4, 5, 6, 7। তাহলে আমরা করব কি ইন্টারসেকশন, অর্থাৎ দুই সেটের কমন উপাদানগুলো আমাদের অ্যান্সারে বসাইতে হবে। তাহলে কমন উপাদান আমরা কাকে পাচ্ছি, 4 পাবো আর 6 পাবো। তাহলে 4, 6, এটা হচ্ছে আমাদের বি ইন্টারসেকশন সি। তাহলে আমরা এ ইন্টারসেকশন সি বের করলাম 3, 5, আর বি ইন্টারসেকশন সি পেলাম হচ্ছে 4, 6। এখন আমরা এই পুরো যে ডান পক্ষ রয়েছে সেটাকে আমরা একসাথে লিখে দিব যে তাহলে আমাদের পুরো ডান পক্ষটা হচ্ছে A intersection C union B intersection C. এখন আমরা সরাসরি এ ইন্টারসেকশন সি এর যে মান পেয়েছি সেটি বসিয়ে দিব, আর এটি হচ্ছে 3, 5 ইউনিয়ন আর বি ইন্টারসেকশন সি এটি সমান আমরা পেয়েছি হচ্ছে 4, 6। তাহলে এই হচ্ছে আমাদের উপাদানগুলো। এখন এই দুইটা সেটের উপাদানের মধ্যে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ইউনিয়ন, অর্থাৎ কমন আনকমন সব বসে যাবে। যেমন এই যে 3 এখানে আছে এখানে নাই, তাহলে আনকমন এটি বসবে। তারপরে 4 এখানে আছে এখানে নাই, এটিও আনকমন, 5ও আনকমন, 6ও আনকমন, অর্থাৎ এখানে সবগুলো উপাদান বসে যাবে। এটি আসলে ক্যামেরা দেখা যাচ্ছে কিনা, আমাদের অ্যান্সার 3, 4, 5, 6, অর্থাৎ আমরা ডান পক্ষ যেটি পেয়েছি আমাদের বাম পক্ষে হচ্ছে একই মান 3, 4, 5, 6। তার মানে আমরা বলতে পারি যে আমাদের বাম পক্ষ আর ডান পক্ষ একই উপাদান, অর্থাৎ আমাদের সত্যতা যাচাই করা হয়েছে, অর্থাৎ আমরা একই মান পেয়েছি, সত্যতা যাচাই করা হলো। এখন সবশেষে গিয়ে আমাদের পুরো প্রশ্নটা তুলে আমরা লিখে দিব যে সত্যতা যাচাই করা হলো।
তাহলে লিখতে হবে সুতরাং দিয়ে যে A union B intersection C সমান A intersection C union B intersection C। তাহলে A intersection C union B intersection C, অর্থাৎ বাম পক্ষ ডান পক্ষ যে মান পেয়েছি একই মান। তাহলে এখন লেখা যায় যে সত্যতা যাচাই করা হলো বা সত্যতা যাচাই হলো। আচ্ছা, এই হচ্ছে গিয়ে আমাদের গ নম্বরের প্রশ্নের ব্যাখ্যা সহ আলোচনা। এবার আমরা গহ নম্বর প্রশ্নে চলে যাব। তো এখানেও আমাদের একই কাজ, আমরা বাম পক্ষে প্রথমে এখানে ফার্স্ট ব্র্যাকেটে কাজ করব, তারপরে এইটার সেটের উপাদানের সাথে সি সেটের উপাদানকে আমরা ইউনিয়ন করব, অর্থাৎ সংযোগ সেট করব। দুই সেটের কমন উপাদান আনকমন উপাদান সবই বসবে। তাহলে এটা করে আমরা আবার ডান পক্ষে চলে যাব, এখানেও আমরা এ ইউনিয়ন সি করব, বি ইউনিয়ন সি করে তারপরে এদের মধ্যে আমরা হচ্ছে ইন্টারসেকশন করব। তাইলে দোনো পক্ষের অ্যান্সার যদি বা উপাদান সংখ্যা যদি একই রকম আসে তাহলে হচ্ছে আমরা বলতে পারবো সত্যতা যাচাই করা হলো। তো এখানে একটা জিনিস খেয়াল করলে আমরা দেখতে পাই যে এই গ এবং ঘ সম্পূর্ণ হচ্ছে বিপরীত। যেমন এখানে ইউনিয়ন বি ছিল, এখানে ছিল এ ইন্টারসেকশন বি, এখানে ছিল ইউনিয়ন, এখানে সরি এখানে ইন্টারসেকশন, এখানে ইউনিয়ন, এখানে ইন্টারসেকশন, এখানে ইউনিয়ন, মানে হচ্ছে যে পুরোটা হচ্ছে তার বিপরীত। তাহলে আমরা এটাও করে ফেলি, দেখি আমাদের বাম পক্ষ এবং ডান পক্ষ একই রকম উপাদান সংখ্যা আসে কিনা। আচ্ছা, তাহলে আমাদের গহ নম্বর প্রশ্নে আমরা দেওয়া আছে যেগুলো, এগুলো এখন লিখবো না যেহেতু আমাদের জায়গা এখানে অল্প, তাহলে আমরা ডিরেক্ট লিখে ফেলি যে সুতরাং আমাদের বাম পক্ষ হচ্ছে এ ইউনিয়ন বি, তারপর ব্র্যাকেট দিয়ে আছে হচ্ছে A intersection B union C। আচ্ছা, এবার লিখবো এখানে প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজটুকু আমাদের করে নিতে হবে। তো এ সেটের উপাদানগুলো হচ্ছে আমাদের 1, 3, 5, ইন্টারসেকশন বি সেটের উপাদানগুলো আমরা পাচ্ছি 2, 4, 6। এখন এদের মধ্যে আমরা ইন্টারসেকশন করব, অর্থাৎ কমন উপাদানগুলো আমাদের অ্যান্সারে চলে আসবে। তাহলে কমন উপাদান আমরা পাচ্ছি কি 1 3 5, এখানে 2 4 6। এখানে কোনো কমন উপাদান নেই, অর্থাৎ এ সেটের উপাদান আলাদা এবং হচ্ছে বি সেটের উপাদান হচ্ছে আলাদা। তাহলে দুই সেটের উপাদান সম্পূর্ণ ভিন্ন, মানে আমাদের যে shadow set intersection set, sorry intersection সেটের কাজ হচ্ছে শুধু কমন, অর্থাৎ এখানে ফাঁকা সেট কিচ্ছু নাই। দুই সেটের মধ্যে কমন উপাদান নাই মানেই হচ্ছে আমাদের ফাঁকা সেট। এখন এই ফাঁকা সেটকে আবার আমরা দুইভাবে লিখতে পারি, এইরকম লিখে, অথবা যদি আমরা সেকেন্ড ব্র্যাকেট দিই তাহলে এখানে একটা ফোঁটা দিয়ে জাস্ট খালি রাখতে হবে, বা একটা ফোঁটা না দিলেও হবে, জাস্ট আমরা দুই পাশে ব্র্যাকেট করে দিব। তাহলে এই দুইভাবে হচ্ছে আমরা প্রকাশ করতে পারি ফাঁকা সেটকে। আর মনে রাখতে হবে যদি আমরা এইভাবে প্রকাশ করি, হ্যাঁ, তাহলে হচ্ছে আমরা এখানে কিন্তু কোনোভাবেই সেকেন্ড ব্র্যাকেট দিতে পারবো না। যদি দেই তাহলে সেটা কিন্তু ভুল হয়ে যাবে। এজন্য এটা লিখলে এভাবে হচ্ছে আমাদের ফাঁকা রাখতে হবে, আর সেকেন্ড ব্র্যাকেট দিলে হচ্ছে ভেতরে খালি রাখতে হবে। তাহলে আমরা এ ইউনিয়ন বি ব্র্যাকেটের কাজটুকু করে হচ্ছে এখানে ফাঁকা সেট পেলাম। এবার পুরো বাম পক্ষের কাজ করব, তাহলে লিখব তাহলে A intersection B union C. তাহলে এ ইন্টারসেকশন বি করে আমরা পেলাম হচ্ছে কি ফাঁকা সেট। হ্যাঁ, তারপরে ইউনিয়ন, বা যদি আমরা এভাবে লিখি দুইটার যে কোনো একটা লিখলেই চলবে, তাহলে আমি এভাবে বা এভাবে যে কোনো একটা লিখতে পারি। আচ্ছা, তাহলে এখন ফাঁকা সেট ইউনিয়ন, এখন সি সেটের উপাদানগুলো আমাদের দেওয়া রয়েছে 3, 4, 5, 6 আর হচ্ছে 7। এখন আমরা যদি এই ফাঁকা সেটের, এই যে ফাঁকা সেট আর হচ্ছে 3, মানে এই সেটের উপাদানগুলোর মধ্যে ইউনিয়ন করি, তাহলে কিন্তু আমাদের আর ফাঁকা সেট থাকতেছে না। তাহলে আমরা ইউনিয়ন মানে হচ্ছে আমরা এখানে উপাদান পাচ্ছি 3, 4, 5, 6, 7, অর্থাৎ আমাদের আর ফাঁকা সেটের উপাদান থাকতেছে না। আমরা এখানে ইউনিয়ন করে এখন হচ্ছে সুনির্দিষ্ট উপাদান সংখ্যা পেয়েছি। আচ্ছা, তাহলে এটা গেল আমাদের বাম পক্ষ। এখন আমাদের ডান পক্ষ তুলে নিতে হবে। সুতরাং A union C intersection B union C. আচ্ছা, তাহলে লিখতে হবে যে এখানে এ ইউনিয়ন সি, এই কাজটুকু আমরা করে ফেলি। এর উপাদানগুলো আমাদের 1, 3, 5 ইউনিয়ন সি সেটের উপাদানগুলো আমাদের 3, 4, 5, 6 আর হচ্ছে 7। এখন ইউনিয়ন মানে হচ্ছে আমাদের কমন আনকমন সবগুলোই আমরা নিতে পারবো। তাহলে 1 বসবে, তারপরে 3 common, 4 uncommon, 5 common, 6 uncommon, 7 uncommon. তাহলে এটা হচ্ছে আমাদের এ ইউনিয়ন সি। এবং পরের যে ব্র্যাকেট রয়েছে বি ইউনিয়ন সি, এটার কাজ আমরা করে ফেলবো এখন। তাহলে বি সেটের উপাদানগুলো পাচ্ছি 2, 4, 6 ইউনিয়ন সি সেটের উপাদানগুলো আমাদের দেওয়া রয়েছে 3 থেকে 7 পর্যন্ত, 5 6 7। আচ্ছা, তাহলে এখানেও আমরা ইউনিয়ন করে ফেলবো, অর্থাৎ কমন আনকমন সব বসে যাবে। তাহলে 2 বসবে, 3 বসবে, 4 বসবে, 5 6 7। আচ্ছা, তাহলে এই যে আমরা বি ইউনিয়ন সি পেলাম আর হচ্ছে এ ইউনিয়ন সি পেলাম। এখন এই দুইটা সেটের মাঝখানে রয়েছে কি ইন্টারসেকশন। এখন আমরা ফাইনালি পুরো ডান পক্ষের কাজটা আমরা একসাথে করে ফেলবো। তাহলে লিখতে হবে যে তাহলে A union C intersection B union C। তাহলে এ ইউনিয়ন সি এর উপাদানগুলো আমরা কি পেয়েছি? 1, 3, 1, 3, 4, 5 আর হচ্ছে 6 7। ইন্টারসেকশন বি ইউনিয়ন সি এর উপাদানগুলো আমরা পেয়েছি 2 3 4 5 6 7, অর্থাৎ 2 থেকে 7 পর্যন্ত 4 5 6 আর হচ্ছে 7। এখন ইন্টারসেকশন করব, অর্থাৎ কমন উপাদানগুলো, দোনো সেটের কমন উপাদানগুলো আমাদের অ্যান্সারে আসবে। তাহলে 1 দোনো সেটের মধ্যে নাই, তাহলে 1 বাদ, 3 দোনো জায়গায় রয়েছে, 4 আছে দোনো জায়গায়, 5 রয়েছে, 6 রয়েছে এবং 7 রয়েছে। তার মানে 3 4 5 6 7 এটা আমাদের দোনো সেটের মধ্যে রয়েছে। তাহলে এখন আমরা দেখব যে আমাদের বাম পক্ষে কি উপাদান আমরা পেয়েছি। বাম পক্ষে আমরা পেয়েছি, এটা পুরোটাই হচ্ছে আমাদের বাম পক্ষ। এটার কাজ আমরা সবশেষে করে আমাদের উপাদান সংখ্যা বের হয়েছে 3 4 5 6 7। আবার ডান পক্ষ আমরা করে আমরা একই সংখ্যক উপাদান পেয়েছি, একই রকম উপাদান পেয়েছি। তাহলে কি হলো, আমরা বাম পক্ষ এবং ডান পক্ষ একই রকম উপাদান সংখ্যা পাওয়ায় আমরা বলতে পারি যে সত্যতা যাচাই করা হয়েছে। তাহলে এখন উপরে আমরা পুরো প্রশ্নটা তুলে এই কথাটা লিখে দেব যে সুতরাং A intersection B union C সমান A union C intersection B union C। তাহলে বাম পক্ষ ডান পক্ষ দুইটার উপাদানই একই আসছে, তার মানে হচ্ছে সত্যতা যাচাই হলো বা করা হলো। এই হচ্ছে আমাদের 4 নং টপিক্সের অবশিষ্ট দুইটা প্রশ্নের ব্যাখ্যা সহ আলোচনা। তো আমরা সামনের যে প্রশ্নগুলো রয়েছে 5, 6, 7 এভাবে ধারাবাহিকভাবে পুরো অনুশীলনী সকল অঙ্ক বিস্তারিত ব্যাখ্যা সহ আলোচনা করব। তো সামনে আবার ইনশাআল্লাহ কোনো একটা ক্লাস নিয়ে আবার হাজির হয়ে যাব। তো সে পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থাকো, সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।